নদীয়ার ভারত বাংলাদেশ গেদে সীমান্তে এলাকাবাসীদের নিয়ে বিশেষ বৈঠক বিএসএফ এর। এবার আরও তৎপর বিএসএফ। নদীয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় গেদে বর্ডারে এবার বিশেষ পদক্ষেপ বিএসএফ এর। এদিন বিএসএফ এর তরফে গেদে বর্ডার এলাকার একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সাধারণ মানুষদের সঙ্গে নিয়ে একটি বিশেষ আলোচনা সভা করা হয়। এই আলোচনা সভা থেকে সমস্ত গ্রামবাসীদেরকে সদা তৎপর এবং বিএসএফ এর সাথে সংযোগ রেখে কাজ করতে বলা হয়। তৎসহ আরও বলা হয়, যেভাবে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, সেখানে যে কোনো সময় বাংলাদেশ থেকে মানুষজন ভারতে প্রবেশ করতে পারে। তবে নদীয়া সীমান্তবর্তী এলাকার বহু মানুষ বসবাস করেন। যদি কোনো ব্যক্তি তাদের বাড়িতে এসে আশ্রয় নেয় কিংবা এলাকায় কোনো জায়গায় আশ্রয় নেয়, তাহলে দ্রুত সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করে জানাতে হবে। এলাকার বিভিন্ন জায়গায় প্রচার করে মানুষজনকে সচেতন এবং তৎপরতার সঙ্গে থাকার বার্তা দিতে হবে। যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা কিংবা কোনো বাংলাদেশি মানুষ ভারতে প্রবেশ করে এবং তারা গা ঢাকা দিয়ে থাকে, তৎক্ষণাৎ বিএসএফকে জানিয়ে সেই মানুষজনকে চিহ্নিতকরণ করতে হবে সাধারণ মানুষকে।
গ্রামবাসীদের।
एक्चुअली अभी जो सीमा पार जो बांग्लादेश में अभी स्थिति है, उसको ध्यान में रखते हुए जो हमारे सीमा क्षेत्र के गांववासी हैं, उनको स्थिति से अवगत कराना बहुत ज़रूरी था। इसलिए हमने गांव वाले जितने भी हैं सीमा क्षेत्र में रहने वाले, उन सबको बुलाया, उनको परिस्थिति से अवगत कराया और उनकी जो अपनी जिम्मेवारियां हैं उससे उनको थोड़ा सा अवगत कराया। हम उनके साथ हमेशा साथ हैं, लेकिन जब तक उनका पूरी तरह से सहयोग हमें नहीं मिलेगा, सीमा क्षेत्र हमेशा अच्छी तरह से शांत नहीं रह सकता। तो हमारी कोशिश है कि इनको हम अपने साथ लेते हुए सीमा क्षेत्र में शांति को बनाए रखें और इसीलिए इनका आज ये कोऑर्डिनेशन मीटिंग था जो बहुत ही सफल रहा है। गांव वाले हमारी बात को अच्छी तरह से समझ पा रहे थे और उन्होंने आश्वासन दिया है कि हम सीमा सुरक्षा बल के साथ काम करते हुए अपनी सीमा जो है उसको हमेशा अच्छी तरह से सुरक्षित रखने में बीएसएफ की मदद करेंगे।
বাংলাদেশে তো এখন খুব ভয়াবহ খারাপ অবস্থা, কারণ এই কারণে সিও আমাদেরকে ডেকে এটাই বললো, তার কাটার পাশে অনেক জুট আছে, পাটের চাষ করা হয়েছে, ওইগুলো যাতে কেটে ইমিডিয়েটলি কাটা শুরু হয়ে যায়, কারণ বাংলাদেশ থেকে অনেকেই এখন পালিয়ে আসতে পারে। হিন্দুদের খুবই খারাপ অবস্থা। আসার পরে এবার সেটা তো একসাথে যদি অ্যাটাক করে 200-300 জন, তখন ওই বিএসএফরা সেগুলো কন্ট্রোল করতে পারবে না। এই কারণে জুট কাটার ইয়ে নিয়ে সমস্ত পরিস্থিতি নিয়ে মাইকিং করে যাতে সমস্তটা কন্ট্রোলে আনা যায়, এই কারণে আমাদেরকে ডাকা হয়েছে। নমস্কার।
আপনার নাম?
সুচিত্রা সরকার।
আপনি?
গেদে উত্তর মাঝের পাড়ার মেম্বার আমি।
সাহেবদের সঙ্গে আজকে আমাদের মেন আলোচনা হলো, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুব ভালো নয়। এর জন্য আমাদের ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য প্রত্যেক মানে বর্ডার এলাকার যত গ্রাম আছে এবং যত পঞ্চায়েত আছে তাদেরকে মানে জানানো হচ্ছে যে তারা যেন অ্যালার্ট থাকে এবং বাংলাদেশ থেকে যদি কোনো সাধারণ লোক বা কোনো ঘুষপ্যাট লোক না ডাকে, মানে আতঙ্কবাদীরা না আসতে পারে, তার জন্য মানে সাহেবদের সঙ্গে অ্যালার্ট থাকতে বলেছে আমাদের কোম্পানি কমান্ডারের সঙ্গে, বিএসএফদের সঙ্গে। এছাড়া আমাদের বর্তমান যা ভারতবর্ষের যা অবস্থিতি বা পশ্চিমবাংলার যা অবস্থা, এর জন্য যেন কোনো দুষ্কৃতী যাতে পশ্চিমবাংলা না ঢুকতে পারে তার জন্য সাহেবদের সঙ্গে আলোচনা মানে রাখতে বলে সবসময় আমাদের থাকতে বলেছে সাহেবদের সঙ্গে।
আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন?
আমরা এখন বর্তমানে।